জাকার্তায় স্ট্রিট ফুডের ধারে ঘুরছি। We are now in Jakarta. We are walking along a lane. Jakarta is famous for street food. So many shops and food stalls are open. ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা বিশ্বের অন্যতম বড় শহর। গতকাল এখানে এসেছি। কি প্রচণ্ড ট্রাফিক জ্যাম আজকে সানডে, রবিবারে খুব ভিড়, সব জায়গায় অ্যালাউ নেই গাড়ির। কি প্রচণ্ড ট্রাফিক জ্যাম আজকে রবিবার। হাঁটার জন্য কোনো ফুটওয়ে নেই। এই যে সবুজ অংশ এখানে বাইক চালানোর জন্য, কিন্তু সেখানেও গাড়ি আসছে।